আচ্ছা, শুনলাম যে তুমি নাকি খুব ভালো গান জানো।
জি।
কতগুলো গান জানো তুমি?
আমার কমপক্ষে পঞ্চাশটা গানের মতো মুখস্থ আছে।
পঞ্চাশটা। কার কার গান তুমি বেশি একটা পছন্দ করো?
আমি বেশি অংশ গানটা পছন্দ করি তোমার গগন সাকিবের।
গগন সাকিব, গগন, হ্যাঁ গগন সাকিবের গান তুমি বেশি পছন্দ করো।
জি।
দর্শক, আজকে আপনাদেরকে একজন খুদে গান রাজার সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দিব। সে খুদে গান রাজা না হলেও সে গ্রামে থেকে খুব সুন্দর গান মুখস্থ করেছে। আজকে আপনাদেরকে তার গান শোনাবো আপনাদেরকে। চলুন তার কাছে যাওয়া যাক। তো এই হচ্ছে সেই গান রাজা, বলতে গান প্রেমিক, সে হচ্ছে ডালিম। তোমার নাম কি?
মেজর ডালিম।
মেজর ডালিম। মেজর কোথায় থেকে আসলো?
জি। মানে আমার শুরুতে এই নামে ডাকে সবাই গ্রামের।
শুরু থেকে তোমাকে মেজর ডাকতো, ডালিমটা কোথায় থেকে আসলো?
হুম। মানে ডালিম আমার ডাক নাম।
আচ্ছা, শুনলাম যে তুমি নাকি খুব ভালো গান জানো।
জি।
কতগুলো গান জানো তুমি?
আমার কমপক্ষে পঞ্চাশটা গানের মতো মুখস্থ আছে।
পঞ্চাশটা। কার কার গান তুমি বেশি একটা পছন্দ করো?
আমি বেশি অংশ গানটা পছন্দ করি তোমার গগন সাকিবের।
গগন সাকিব, গগন, হ্যাঁ গগন সাকিবের গান তুমি বেশি পছন্দ করো।
জি।
দর্শক, সে কিন্তু গগন সাকিবের গান বেশি একটা পছন্দ করে, সে বেশিরভাগই গগন সাকিবের গান জানো। হ্যাঁ?
জি।
আর তোমরা কি তার গান কখনো শুনছো?
শুনছি ভাইয়া, শুনছি।
শুনছো? তার গান কেমন?
ভালো।
তো আজকে আমার দর্শকদের উদ্দেশ্যে তুমি একটা গান গাবা, জানে তারা খুব একটা আকর্ষণ হয় বা আনন্দ পায়। আর সবাই জানতেন যে আমি ফিশিং ভিডিও করতাম। আমি ফিশিং ভিডিওর পাশাপাশি বলতে এইগুলো এখন টোটালি দিয়ে দেবো না, এখন আমি গ্রাম থেকেই বিভিন্ন ধরনের ভিডিও দিব আপনাদেরকে। আর আমার জন্য দোয়া করবেন। তো তোমার গানটা এখন শুরু করো, এখন থেকে শুরু করো।
ওখান থেকে মানে বলবো কি করে বেমান, বলবো কি করে, বুক সিরিয়া কলিজাটা কাইলি নীরবে, তিন কবুলের বাসর যদি ওই সুখের কারণ, সাত জনমের প্রেম কেন তবে ওই দুঃখেরই রং। ওরে না রে না রে না, আজও বলতে পারি না, অতীত ভুলে বাঁচার কথা ভাবতে পারি না, যে পথে রুজু হতো দেখা সেই পথের বাঁকে, দুলই মিশা অতীত গুলো চিৎকারে কাঁদে, বলে নাকি কি পেয়ে তুই কি আড়ালি বুঝবে রে একদিন, পথের দুলই খুঁজবি অতীত ওরে স্বার্থহীন।
খুব ভালো গান,
ওরে না রে না রে না, আজও বলতে পারি না, অতীত ভুলে বাঁচার কথা ভাবতে পারি না, যে পথে রুজু হতো দেখা সেই পথের বাঁকে, দুলই মিশা অতীত গুলো চিৎকারে কাঁদে।
হাতে তালি দাও। এখন যে গানটা গাইলা তুমি খুব সুন্দর একটা গান, তোমার যে টানগুলো আছে দুঃখজনক একটা গান গাইছো তুমি। এটা গানটা কার? গগন সাকিবের।
জি।
গগন সাকিবের গান। আচ্ছা, এখন যে গানটা গাবা আরো সুন্দর একটা গান গাবা। এখন কোন গান গাবা, কার গান গাবা?
গগন সাহেবের গানই হই
গগন সাকিবের গান ছাড়া কি অন্য কারো গান পারো?
না, আমি উনির গান সবসময়
আচ্ছা, গগন সাকিবের একটা ভাইরাল গান গাও তুমি।
বাইরের গান।
হ্যাঁ, ভাইরাল গান।
ঠিক আছে।
আসো এদিকে ধরো, তুমি দাঁড়াও।
বাইরের গান
হ্যাঁ, গগন সাকিবের ভাইরাল গান।
ঠিক আছে। সে যে সে যে বুইলা গেছে রে, সে যে বুইলা গেছে রে, আজ বলি নাই তারে, আজ বলি নাই তন্নি রে, আমার শখের প্রেমিকারি ফুটানয় রে নিলামি, আমি বেকার ছিলাম তাই আমি নিলাম হেরে যাই, তারে দেখার তৃষ্ণাই ধরেছে যত অসুখেরই বাই নাই, তার দেখা হয় না, আমার অসুখ সারে না, সে তো জানে না রে না বিচ্ছেদের যন্ত্রণা, কেমে কঠিন যাই রে রাত, ওরে সে তো আজ জানে না, যত অতীত বুলার মন্ত সবই অতীত বুলার যন্ত্র, কেউ নি বইলা দে তারে, কেউ নি বইলা দে তারে।
ওকে ওকে, ধন্যবাদ।
যত
আহ, আমরা দর্শক আহ, তার কাছ থেকে জানতে চাবো, তুমি কি অতীতে তোমার বয়স কত?
আমার বয়স তোমার আঠারো বারো বছর মতো হইব।
আচ্ছা, তুমি এখন আহ, গ্রামে কি করছো?
মানে তাকে ঢাকা, ঢাকা বাবুর্চি স্ট্যান্ডে কাজ করি।
ঢাকা কি করো? বাবুর্চি স্ট্যান্ডে হোটেলে কাজ করো, তাই তো?
জি
তো গ্রামে কি ঈদের ছুটিতে আসছো?
জি।
হ্যাঁ, ঈদের ছুটিতে। তো বয়স কত বলছিলে?
বয়স তোমার কই তোমার বারো চোদ্দ বছর হইব।
আহ, বিয়ে সাথে তো এখনো মানে বয়স হয়নি তো।
না বিয়ার না
আহ, প্রেম টেম কি করো?
না না।
প্রেম করো না, এগুলো করিও না। তো তোমার গান খুবই ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে ভাইয়া।
ভালো লাগছে না? ধন্যবাদ আপনাদেরকে। আহ, এই গগন সাকিবের ছোট ভক্ত, সে খুব ভালো একটা গান গাইছে, আমাদের কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন।